মানুষ বলে, হাজার হাজার কোটি টাকার মালিক হও আর গরিব হও, মরার পরে সবাই সমান। এই কথার একটা চাইল আছে। এই কথাটা আমার সাথে মেলে না। আমি এই কথাটা মানতে চাই না। মরার পরে ধনী গরিব সবাই সমান, এই কথাটা সবাই মানলেও আমি একটু মানতে চাচ্ছি না। কেন মানতে চাচ্ছি না? মরার পরে ধনীর কবর হয় গুলশানের মাটিতে, নাই বনানীর মাটিতে, যেখানে এক কাঠা জমির দাম কোটি কোটি টাকা, তা 3.5 হাত জমির দাম অনেক। আর আমার মতো গরিবের মাটি হয় বা আপনার মতো গরিবের মাটি হয় গ্রামের, হয়তো গ্রামের এক ছোট্ট কবরস্থানে 3.5 হাত মাটিতে, যেখানে এক বিঘে জমির দাম 50,000 টাকা, একটা কথার কথা। তাহলে এখানে গরিব ধনীর পার্থক্য হয়ে গেল না? গেল। এরপরে আসেন, আল্লাহর কাছেও গরিব ধনীর পার্থক্য আছে। এবার আপনারা গালাগালি দেন আর যা দেন, সেটা হলো পরে বলতেছি। আমার কথা শুনে গালাগালি দেন, যেটা দেন দেন। আল্লাহর কাছেও গরিব ধনীর পার্থক্য আছে। কিরকমের? আপনি হয়তো নামাজ রোজা করেননি, কিন্তু প্রচুর পরিমাণে সবের কাজ করছেন। আপনি এই যে মসজিদ মাদ্রাসায় মানুষ দান করে, কোনো হুজুর কি জীবনে বলেছে যেন এই ঘুষের টাকা, সুদের টাকা দেবেন না? জীবনে কেউ শুনেছেন আজ পর্যন্ত? আমি শুনিনি, আপনারা শুনলে বললেন। জীবনে কোনো হুজুর বলেনি যে ভাই আপনি সঠিক টাকাটা, কষ্টের টাকাটা এই মসজিদে দান করেন। খালি একবার বললে হয় উপজেলার চেয়ারম্যান 10 লাখ টাকা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাজেই ও লোক তো বেহেশতে যাবেই। ওই যে মসজিদটাতে সে বানায় দেশে, এখন তো হাদিস কোরআনই আছে, আমি জানি না, আমি কিন্তু পড়ি, হুজুররা বলতেছে হাদিস কোরআনই আছে যে ওই মসজিদ কাল কিয়ামতের দিন ধ্বংস হবে না, চুপ মেরে দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে, কি হলো, তুমি ধ্বংস হও না কেন? বলবে, আল্লাহ আমারে যে বানাইছে, আমারে যারা খেজমত করছে, আমারে যারা এই দুনিয়ায় দাঁড়া করছে, তাদেরকে এর মধ্যে উঠোন, তাদেরকে নিয়ে আমি তারপরে ডাইরেক্ট বেহেশতে ঢুকে যাব, তাছাড়া আমি ধ্বংস হব না। এরপরে গরিব দুঃখীর সাহায্য সহযোগিতা, বিয়ে, মুসলমানি, এই জায়গা ওই জায়গা, ঘর বা মানুষের, গরিব লোকের ঘর বানায় দেওয়া, কত রকমের সবের কাজ তারা করে বেড়ায়। গরিব তো কিছুই করতে পারে না, গরিব নিজেই খাইতে পারে না। তাহলে ওই জায়গা তার প্লাস পয়েন্ট আছে। মরে যাওয়ার পরে সে প্রচুর পরিমাণে চারিদিক থেকে তার সওয়াব আসতে থাকবে। আপনি আমি নামাজ পড়ছি, নামাজ হয়েছে কি হয়নি সেটাই তো জানি না, হইতেও পারে নামাজ, নাও হইতে পারে নামাজ, কিন্তু ওনার ওই দান তো কোনো মিস নেই।
উনি যে দান খয়রাত করছে, এটা তো কোনো মিস নেই। মসজিদ যে বানায় দিছে, এইটা সব তো কোনো মিস নেই। তাহলে এইখানেও তারা আগে গেছে। এই জন্য আমি বলি যে মরার পরেও ধনী গরিব আছে, কিন্তু বেশিরভাগ লোকই বলে যতই লাফাও যতই যা করো মরার পরে তো সব সমান, মরার পরে তোমারও 3.5 হাত আমারও 3.5 হাত। আরে না পাগল, তোর 3.5 হাত হইলো 200 টাকা দাম, তোমার যে 3.5 হাত জমিতে মাটি হয়েছে ওইটার দাম হইলো 5,000 টাকা, 2,000 টাকা। আর ওই ধনির যে 3.5 হাত জমি ওর দাম হইলো 1 কোটি টাকা। তো মরার পরে সমান হইলো কি করে? ভুল ত্রুটি যদি হয়ে থাকে, বোঝার ভুল যদি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিয়েন।